হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে শেখাবো MindReading গেম। না না, কোনো জাদু শেখাবো না। আমি আপনাদের শেখাবো এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সামনের মানুষটি মিথ্যে বলছে নাকি সত্যি বলছে, সামনের মানুষটি আপনাকে পছন্দ করে নাকি অপছন্দ করে, সামনের মানুষটির মনের ভেতরে কি চলছে, এসব কিছু বুঝতে পারবেন। আমি এক এক করে 7টি সাইকোলজিক্যাল ফ্যাক্টের মাধ্যমে এসব কিছু আপনাদেরকে বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। মনে রাখবেন, সর্বশেষ সপ্তম পয়েন্টটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, the ultimate truth test. তাহলে চলুন শুরু করা যাক। Psychology technique number 1, the game of eyes. আপনি কি কখনো কোনো চেস প্লেয়ারকে খেলতে দেখেছেন? যদি খুব মন দিয়ে দেখে থাকেন তাহলে খেয়াল করেছেন নিশ্চয়ই একজন চেস প্লেয়ার কখনোই তার প্রতিপক্ষের চোখের দিকে তাকায় না। জানেন কেন? কারণ আমরা বিশ্বাস করি যে মানুষের চোখ তার সম্পর্কে সবকিছু বলে দেয়, তার আবেগ, পরবর্তী পদক্ষেপ, সবকিছু। যদি সেই চেস প্লেয়ার প্রতিপক্ষের চোখের দিকে তাকায় তাহলে সম্ভবত প্রতিপক্ষ বুঝে যাবে যে সে পরবর্তী চাল কি দিতে চলেছে। মানে চোখ খুব সহজেই প্রকাশ করে দেয় আপনি কি ভাবছেন আর কি বলতে চাচ্ছেন। এবার আমি আপনাকে বলি স্টাডি কি বলছে। সাইকোলজিক্যাল স্টাডিতে দেখা গেছে আপনি খুব সহজেই বুঝতে পারেন সামনে থাকা মানুষটি মিথ্যে বলছে না সত্যি বলছে। আপনাকে কি করতে হবে? আপনি তাকে একটি প্রশ্ন করবেন আর খেয়াল করবেন সে তার চোখ কিভাবে ব্যবহার করছে। যদি সেই ব্যক্তি তার চোখ উপরে তোলে আর বাঁ দিকে ঘোরায় তাহলে বোঝা যাবে সে সত্যি কথা বলছে, মানে তার মেমোরি থেকে কিছু মনে করার চেষ্টা করছে। কিন্তু সে যদি তার চোখ উপরে তোলে এবং ডান দিকে ঘোরায় তাহলে এটা পরিষ্কার যে সে গল্প বানাচ্ছে, অর্থাৎ সে মিথ্যে বলছে। এর বাইরে আরেকটা ব্যাপার আছে, যখন কেউ কথা বলার সময় বারবার চোখ এদিক ওদিক করে তাহলেও ধরে নিতে পারেন যে সে মন গড়া মিথ্যা কথা বলছে। Fact number 2, the hand movement. দেখুন, একজন মানুষের হাতের মুভমেন্ট তার মনোভাব, আগ্রহ অনেক কিছুই প্রকাশ করে। হাতের মুভমেন্ট দেখে বোঝা যায় সে আপনার প্রতি আগ্রহী কিনা। কথা বলার সময় যদি হাত দুটি ক্রস করে রাখে কিংবা বারবার তালু ঘষে তাহলে বুঝে নিতে হবে সে হয় নার্ভাস, না হয় সে আপনার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়। এর বিপরীতে সে যদি ওপেন হ্যান্ডে কথা বলে, মানে হাত মিলে বা খোলা খোলা রেখে কথা বলে, তাহলে সে আপনাকে সম্মান দিচ্ছে, সে আপনার সঙ্গে সুন্দরভাবে কথা বলতে চাইছে। আর যদি সে বারবার ছোট ছোট হাতের মুভমেন্ট করে তাহলে বোঝা যায় সে আপনার সম্বন্ধে খুব আগ্রহী বা সে আপনার সঙ্গে কথা বলতে আনন্দ পাচ্ছে। মানে শুধু হাত দেখে আপনি বুঝতে পারেন সামনের মানুষটি আপনার প্রতি আগ্রহী কিনা। Fact number 3, the smile test. আপনি কি জানেন একজন মানুষের মুখের হাসি দেখে বোঝা যায় সে সত্যি হাসছে নাকি নকল? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন।
Distinctions between genuine and fake smile, এই বিষয়ে একটি দারুণ রিসার্চ করা হয়েছিল। হাজার হাজার মানুষের উপরে পরীক্ষা করা হয় আর দেখা যায় এই পৃথিবীতে প্রায় 90% মানুষ যখন কারোর সঙ্গে কথা বলে তখন তারা এক নকল হাসি দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, একজন মানুষ প্রকৃতই হাসছে কিনা নাকি মেকি হাসি দিচ্ছে সেটি চিনবেন কিভাবে? চিনে ফেলার একটি দারুণ উপায় আছে। কিন্তু কেউ যদি সত্যি হাসে তাহলে তার সেই হাসি গড়ে 7 থেকে 8 সেকেন্ড স্থায়ী হয়, আর যদি মেকি হাসি হয় তাহলে সেটা মাত্র 4 থেকে 5 সেকেন্ড থাকবে। এর পাশাপাশি যদি কেউ সত্যি করে হাসে তাহলে তার চোখ দুটি ছোট হয়ে যায়, গালে রিঙ্কেল পড়ে। কিন্তু যদি কেউ নকল হাসি দেয় তাহলে শুধু তার গাল উপরে ওঠে, কোনো রিঙ্কেল পড়ে না, চোখ ছোট হয় না। বোঝার সুবিধার জন্য আমি এখানে দুটি ছবি দেখাচ্ছি। এই যে বাম পাশের ছবিটি দেখছেন, এটি একটি আসল হাসি, আর ডান পাশের যে ছবিটি দেখছেন এটি হলো একটি নকল হাসি। আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন। Fact number 4, the body posture, অর্থাৎ BodyLanguage. একজন আপনার প্রতি আগ্রহী কিনা, সে সত্যি বলছে কিনা, সে আপনার সঙ্গে কথা বলতে চাইছে কিনা, সব বোঝা যায় তার দাঁড়ানোর ভঙ্গি দেখে। এর প্রমাণ পাওয়া গেছে এক সাইকোলজিক্যাল স্টাডিতে। স্টাডিতে বলা হয়েছে যখন কেউ দাঁড়িয়ে থাকে তখন খেয়াল করুন তার পায়ের দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পায়ের পজিশন নির্দেশ করে সে আপনার সম্পর্কে কি ভাবছে। যদি পা আপনার দিকে থাকে তাহলে বুঝবেন সে আপনার সাথে কথা বলতে আগ্রহী, সে আপনার প্রতি ইন্টারেস্টেড। কিন্তু যদি পা একটু ঘুরে থাকে, ডানে বা বাঁ দিকে ঝুঁকে থাকে, তাহলে বুঝবেন সে কথা বলতে আগ্রহী না। মানে শুধু পায়ের দিক দেখে বুঝতে পারবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে কি না। দারুণ ব্যাপার এটা, তাই না? এবার আসি ফ্যাক্ট নাম্বার 5-এ, the lips, মানে ঠোঁট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনাদের ঠোঁট মানে লিপস অনেক কিছু বলে দেয়, যেমন কেউ নার্ভাস কিনা, ভয় পাচ্ছে কিনা, সত্যি বলছে কিনা, না মিথ্যে। এবার বলি কিভাবে বুঝবেন। যখন কেউ কথা বলার সময় নার্ভাস হয়ে পড়ে, মানে যখন সে মিথ্যা কথা বলছে, তখন সে ঠোঁটগুলো মুখের ভেতরের দিকে ঢুকিয়ে রাখে, যেমনটা আপনি ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। আর যদি কেউ কথা বলার সময় ঠোঁট কামড়ায় তাহলে বুঝবেন সে আপনার কথার দিকে মন দিচ্ছে না, তার মাথায় অন্য কিছু চলছে, সে হয়তো কোনো সমস্যায় আছে বা মন থেকে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। তাছাড়া যখন কেউ কথা বলার সময় বারবার নিজের হাত ঠোঁটের উপর রাখতে থাকে তখন বুঝে নেবেন সে কিছু লুকাচ্ছে, সে হয় সে মিথ্যা বলছে, না হয় সে সত্যি গোপন করছে। দেখলেন তো ঠোঁট দিয়ে কত কিছু বোঝা যায়। এবার আসি ফ্যাক্ট নম্বর 6-এ, হেড মুভমেন্ট। আপনি জানেন কি একজন মানুষের মাথার নড়াচড়ার মাধ্যমেও আপনি অনেক কিছু বুঝে নিতে পারেন। চলুন এই ফ্যাক্টটা খুঁটিয়ে জেনে নিই। যদি কেউ আপনার সাথে কথা বলার সময় বারবার তার মাথা নাড়ায়, ওপরে নিচে বারবার হ্যাঁ হ্যাঁ বা ডান বাম বা না না মতো করে, তাহলে স্পষ্ট মানে হলো সে খুব তাড়াহুড়োতে আছে। সে চায় এই কথাবার্তা যত তাড়াতাড়ি সম্ভব শেষ হোক আর সে তার কাজে ফিরে যেতে পারবে। আবার যদি কেউ আপনার সঙ্গে কথা বলার সময় দেখেন যে কপালে হাত দিয়ে রেখেছে বা কপালে ভাঁজ বা রিঙ্কেল দেখা যাচ্ছে, তাহলে বুঝে নেবেন সে কোনো টেনশনে আছে বা কোনো দুশ্চিন্তায় ভুগছে। আর যদি কেউ আপনার সঙ্গে কথা বলার সময় মাথাটা সামান্য আপনার দিকে ঝুঁকিয়ে নেয়, তাহলে বোঝা যায় সে আপনার প্রতি খুবই আগ্রহী। সে চায় আপনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলতে আর আপনার কথা মন দিয়ে শুনতে। কি ভাবছেন? এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, তাই না? এবার আসি fact number 7, the ultimate truth টেস্টে। সত্যি মিথ্যা বোঝার সহজ একটি পরীক্ষা। এটা হলো পুরো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে অসাধারণ একটি ফ্যাক্ট। এই ট্রুথ টেস্টের মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কেউ আপনাকে মিথ্যে বলছে নাকি সত্যি বলছে, তাও আবার 2 মিনিটের মাধ্যমে। চলুন জেনে নেই কিভাবে করবেন এই সহজ পরীক্ষা। যখনই আপনি কারো কাছ থেকে কোনো কিছু জানার চেষ্টা করবেন, তখন আপনি একটি প্রশ্ন করে একদম চুপ থাকুন, কোনো রিয়াকশন দেবেন না। শুধু কিছুক্ষণ চুপচাপ সামনে থাকা মানুষটির প্রতিক্রিয়া লক্ষ্য করুন। যদি সে খুব দ্রুত আপনার প্রশ্নের উত্তর দিতে চায়, তাহলে ধরে নিন সে কিছু একটা লুকাতে চাইছে। সে হয়তো চাপের মধ্যে আছে বা আপনার প্রশ্ন থেকে নিজেকে সরিয়ে রাখতে চাইছে। কিন্তু যদি সে একদম স্বাভাবিক গতিতে উত্তর দেয়, কনফিডেন্সের সাথে বলে, তাহলে ধরে নিতে পারেন সে সত্যি কথা বলছে। আর যদি সে কথা বলার সময় বারবার থামে, ভাবতে থাকে, হকচকিয়ে যায় বা কথা বলার মধ্যে গড়িমসি করে, তাহলে প্রায় নিশ্চিত সে মিথ্যে বলছে। এভাবে মাত্র কয়েক মুহূর্তের মধ্যে ট্রুথ টেস্ট ব্যবহার করে আপনি বুঝতে পারেন সামনে থাকা মানুষটি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। কি দারুণ, তাই না? এবার বলুন তো, এই টেকনিকগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি উপকারী? এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটি ভিডিওতে এরকমই ইন্টারেস্টিং সব সাইকোলজিক্যাল ফ্যাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care, bye bye.